লক্ষ্য করছেন যে আমরা একটা পরিবর্তিত বাংলাদেশের জন্য একটা ঘুষমুক্ত, সুদমুক্ত, ধর্ষণমুক্ত এবং দুর্নীতিমুক্ত সমাজ বিনির্মাণে বিগত 54 বছর থেকে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। জামাত ইসলামী শুধু মুখে স্লোগান দিচ্ছে না, জামাত ইসলামী এই লক্ষ্যে লোক তৈরি করেছে বিভিন্ন ফিল্ডে, অর্থনৈতিক ফিল্ডে, রাজনৈতিক ফিল্ডে, সামাজিক ফিল্ডে এবং বিভিন্ন ক্ষেত্রে জামাত ইসলামী লোক তৈরি করে, প্রতিষ্ঠান তৈরি করে এই সমাজ থেকে অসৎ নেতৃত্ব দূর করে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য কোরআনের ভিত্তিতে, ইসলামের ভিত্তিতে কাজ করে যাচ্ছে। জামাত ইসলামীর এই দীর্ঘ পথ পরিক্রমায় আমাদেরকে অনেক কোরবানি পেশ করতে হয়েছে, আমাদেরকে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হয়েছে, আমাদেরকে মিথ্যা ব্লেম দেওয়া হয়েছে, প্রপাগান্ডা করা হয়েছে, আমাদেরকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলানো হয়েছে। কিন্তু জামাত ইসলামী মাথা গরম করেনি। জামাত ইসলামী ঠান্ডা ছিল। জামাত ইসলামী তার স্বাভাবিক কার্যক্রম চালিয়ে গিয়েছে ধৈর্যের সাথে। তার রেজাল্ট আমরা পেয়েছি আজকে। এই যে আমি বিয়ানীবাজারে কয়েকদিন থেকে লাগাতার এই বাজারে গণসংযোগ করছি, আমি দেখছি যে ব্যবসায়ী বৃন্দ, ক্রেতাবৃন্দ, বাজারের সর্বস্তরের মানুষ যে বিপুলভাবে তাদের সমর্থন ব্যক্ত করছে, এ থেকে বোঝা যায় যে জামাত ইসলামী ধৈর্য ধরে ভুল করে নাই। জামাত ইসলামী তার যে ধারাবাহিক তৎপরতা চালিয়ে যাচ্ছে, জামাত ইসলামী এই পর্যায়ে এসে জনগণের ব্যাপক সমর্থন পেয়েছে। জনগণের বিশাল আকাঙ্ক্ষাও জামাতকে ঘিরে তৈরি হয়েছে। মানুষ মনে করে যে একটা পরিবর্তনের জন্য জামাত ইসলামীর মতো একটা পোড় খাওয়া দল, নির্যাতিত দল, যারা নানা বাদ প্রতিবাদকে, নানা বিরোধিতাকে, নানা ধরনের সরকারি এবং বেসরকারি নানা চ্যালেঞ্জকে ফেস করে যারা টিকে যেতে পেরেছে, এই ধরনের একটা মজবুত, দায়িত্বশীল, সুশৃঙ্খল, জনসমর্থন পুষ্ট একটা সাহসী রাজনৈতিক দল, যাকে কোনোভাবে এক আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করানো যায়নি, আধিপত্যবাদের কাছে যে দল মাথা নত করেনি, স্বৈরাচারের কাছে যে দল মাথা নত করেনি, এই ধরনের একটি মজবুত শক্তিশালী দলের হাতে বাংলাদেশের নারী সমাজ নিরাপদ থাকবে, মায়েরা নিরাপদ থাকবে, বোনেরা নিরাপদ থাকবে, আমাদের মেয়েরা নিরাপদ থাকবে, যুব সমাজের কর্মসংস্থান নিশ্চিত করা যাবে এবং ব্যবসায়ীদের ব্যবসা বাণিজ্য সহ জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে একটা উন্নতির জন্য জামাত ইসলামীর মতো একটি দল যদি রাজনীতিতে আরো শক্তিশালী হয়, সমাজে আরো শক্তিশালী হয়, তাহলে দেশের কল্যাণ হবে, উন্নতি হবে। এটা এখন মানুষের বিশ্বাস। আমরা দেখি এই বিশ্বাসকে আমরা কতটা ধারণ করতে পারি এবং ইনশাআল্লাহ জনগণ যদি সত্যি সত্যি শেষ পর্যন্ত আমাদের হাতেই দেশের চাবি দেয়, আমরা জনগণের সেই বিশ্বাসের মূল্যায়ন করার 100% চেষ্টা করব। আমি বিয়ানীবাজারবাসীকে আমার অনেক অনেক শ্রদ্ধা, সম্মান জানাচ্ছি। বিশেষ করে তরুণ যুবকরা এত বেশি আমাকে তারা সাপোর্ট করছে, এ থেকে আমি উৎসাহ বোধ করছি। কারণ গত বিপ্লবের মূল নায়ক হলো তরুণ যুবকরা। কারণ তারা যখন আমাকে উৎসাহিত করছে, আমি বিশ্বাস করি যে আগামী দিনে বিয়ানীবাজার বদলে যাবে ইনশাআল্লাহ, এই সিলেট 6 বদলে যাবে ইনশাআল্লাহ। এখানে আমাদের বোনদেরকে রাস্তায় বাচ্চা আর প্রসব করতে হবে না। এখানে আমরা যে গ্যাস, আল্লাহর মেহরবানিতে, আল্লাহর ইচ্ছে যে গ্যাসের মালিক আমরা, এই গ্যাস আমাদেরকে না দিয়ে শুধু সারা দেশে চলে যাবে, এইটা হবে না। এটা হওয়ার কোনো সুযোগ নাই। গ্যাস আমাদেরকে দিতেই হবে, আমাদের রাস্তা আমাদেরকে সংস্কার করতেই হবে, আমাদের অবকাঠামো আমাদেরকে গড়ে তুলতেই হবে। এই জন্য আমি যুব সমাজের যে সমর্থন পাচ্ছি, সেটা যদি অব্যাহত থাকে, ইনশাআল্লাহ অচিরেই বিয়ানীবাজার গোলাপগঞ্জ এটা বদলে যাবে। আমরা আমাদের সম্মিলিত মেধা, মনন এবং চেষ্টার মাধ্যমে এটাকে বদলানোর জন্য আপ্রাণ চেষ্টা করবো ইনশাআল্লাহ।